ওটা এমার্জেন্সি লাইট। ওইটা আমি জানি না, আমি জানি না, ওইটা বলতে পারলাম না। বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। লম্বা লম্বা বেটি লো, লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব গেঁদা ফুল। जिसका मुझे था इंतजार। ও নাম ওখান থেকে শোনা, এগুলো কি ধরনের দুষ্টুমি? নামো, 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 নামো। বেশি সাহস, বেশি আহ্লাদ, বেশি, নামো তাড়াতাড়ি। ওই, তুই মার খাবি, ভয় পাস না। যা তো পড়ে যা, যা পড়, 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 পড়। নাম তাহলে নাম। বেশি সাহস হয়ে গেছে না? বেশি সাহস হয়ে গেছে। চুপ, চুপ করো। ওখানে উঠবা না, ওখানে উঠবা না, আমি বকে দেবো। হামা, ওখানে উঠতে হয় না। ওখানে উঠে কিন্তু পড়ে যাবা তুমি, বুঝছো? হ্যাঁ মামা, ওই দেখো কত গাড়ি যায়, কত গাড়ি যায়। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আবারও নতুন একটা লাইভ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা aarjavi family-র তরফ থেকে। সবাই অনেক ভালো থেকো, এটাই বলবো। যারা যারা দেখছো অবশ্যই লাইভটা জয়েন করো, আর প্লিজ একটা লাইভটাতে লাইক করে দিও। इसका मुझे था इंतजार। মা, কি মাম্মা? হ্যাঁ, ভাইটাকে কোলে নিয়ে আছে। কি বলো? কোথায় যাব? এখানে, এখানে দাঁড়িয়ে থাকবো। আচ্ছা। Good morning, good night, good evening, good afternoon. অনেক অনেক ভালোবাসা সুমন ভাই, thank you আমার লাইভটা জয়েন করার জন্য। কেমন আছো বলো? 2-3 দিন পর আবারও লাইভে এলাম, কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড নাইট, সব ঠিক আছে। তুমি কেমন আছো সেটা বলো। 2-3 দিন পরে লাইভে এলাম, বাড়িতে গিয়ে একদমই সময় পাইনি, মানে রিলসও করার সময় পাইনি, ভিডিও ব্লগও ছাড়িনি, কিছুই করিনি, মানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। বাড়িতে গেলে না খুব ব্যস্ত থাকি, বুঝলে তো, এই জন্যই একটা সমস্যা। যাই হোক, আবারও চলে এলাম। আমি ভালো, I miss you তো। একদম ভালো থাকলেই সবসময় ভালো। মিস you two, তোমাকেও অনেক অনেক মিস করেছি ভাই। লাইভে থাকলে তুমি কথা বলো, এটাই অনেক ভালো লাগে। তো যারা যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। প্লিজ তোমরা একটা লাইভটাতে লাইক করে দিও, এটাই বলবো। তারপর বলো সুমন ভাই কি করছো? তোমাদের বাংলাদেশে আকাশ কেমন আছে সেটা জানাও। Eid Mubarak, welcome Bangladesh Cox's Bazar. Yes yes, Eid Mubarak too. আর অনেক অনেক thank you. বলো ওখানকার ওয়েদার কেমন আছে? কাল এখানে সারা রাত বৃষ্টি হয়েছিল বুঝলে তো, যার জন্য মানে আজকে একদম আকাশ কালো হয়ে আছে, রোদের তো কোনো নামগন্ধ নেই, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারই হয়েছে। সেম টু you. আচ্ছা আচ্ছা, thank you thank you. বাড়ির শুভ, আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। আমাদের এখানেও কালকে রাতে সারা রাত বাড়ি বৃষ্টি হয়েছে, আকাশ ডেকেছে, আর বলো না মানে কি যাতা কাণ্ড। মাম্মাম এরকম করলে কিন্তু আমি বকু দেবো কিন্তু। লাইক করলাম, thank you thank you. যারা যারা দেখছো সবাইকে একটা কথা বলবো, প্লিজ একটা লাইক করে দিও লাইভটাতে, আমাকে একটু ভালোবাসা দিও যাতে আমার ফ্যামিলিটা বড় হয়, এটাই বলবো। যারা দেখছো, যাদের হচ্ছে তোমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, প্লিজ একটু চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে দিও। কালকে মানে এখানে আসতে আসতে তাও ধরে নাও অনেক মানে রাত হয়ে গেছে, সেই 8:30 নাগাদ বেজে গেছে, যার জন্য আর লাইভও করিনি, কোনো রকম ভিডিও করিনি। আর শরীর যা মানে পরশু দিন থেকে অসুস্থ ছিল না, মানে হঠাৎ করেই শরীর অসুস্থ হয়ে গেছিলো আমার। তো যাই হোক, আজকে তো একটু ভালো আছি, তো ভাবলাম একটু লাইভে চলে আসি, তাই চলে এলাম। আর আমার মাম্মামকে দেখো কি পরিমাণে দুষ্টুমি করে, জাস্ট দেখো কি পরিমাণে দুষ্টুমি করে, দেখো এই দুষ্টুমি এটাকে। ও ম্যাডাম সুন্দরী বিউটিফুল তো না গো, আমি কোথায় সুন্দরী? আমাকে তো আমি নিজে মনে করি আমি একদম বাজে দেখতে, সিরিয়াস, এটা আমি নিজেই মনে করি আমি একদম ভালো দেখতে না। আমার থেকে কত সুন্দরীরা পৃথিবীতে আছে, পৃথিবীতে ঠিক না, আমার আশেপাশে কত সুন্দরীরা আছে।
আমি আর কোথায়, তাদের তো পায়ের আঙ্গুলের নখেরও যোগ্য নই আমি, আমি এরকম মনে করি। আমার জন্য সুন্দর অন্য কারোর জন্য সুন্দর হবে কিনা সেটা আমি জানি না। আমি তো নিজেই মনে করি যে আমি সুন্দর না অসুন্দর। তার জন্যই তো দেখো না কোনো ভিডিও ভাইরাল হয় না, কোনো কিছু ভাইরাল হয়, যারা সুন্দর ভালো ভালো ভিডিও করে তারাই ভাইরাল হয়ে যায়, আমি আর হতে পারলাম না। আজকে তোমাকে একটু দেখি, অনেকদিন দেখা হয়নি শুধু। হ্যাঁ কি মামাম, একদম মানে দুদিনের শরীর অসুস্থতা, তাই সুমন ভাই একদম শুকিয়ে গেছে, আর বলো না, মানে জাস্ট কিছু বলার নেই। ভেরি নাইস লেডি অন। না না সেরকম কিছু না, আমি একদমই বাজে দেখতে সেটা আমি নিজেও জানি, তার জন্য আমি কোনোদিনও লাইভে সেরকম ভাবে ইউটিউবে আসি না, আসলেও আমি ব্যাক ক্যামেরা করে আসি, সেরকম আমি ভাবা দেখা হয় না। তার জন্যই সুন্দর না জন্য এখন অব্দি ভাইরাল হতে পারলাম না, এত কিছু করছি তারপরেও ভাইরাল হচ্ছি না, মানে কি একটা বলবো ব্যাপার। আরে চুপ করার কি আছে, যেটা সত্যি আমি সেটাই বলছি। আহ মাম্মা, এত জোরে আসলে আমি ব্যথা পাবো বেটু। তাই তো বললাম তুমি আমার জন্য সুন্দর। হ্যাঁ সেটা এক, সবার চয়েস তো আর একরকম হয় না, সবার আলাদা আলাদা চয়েসই হয়, সবাই অন্যরকম। মানে বলে না, ঠাকুর হচ্ছে পাঁচটা আঙ্গুলকে যেরকম সমান বানায় না, তো এরকম হচ্ছে পাঁচটা মানুষেরও কিন্তু মতভেদ একই রকম হয় না, তাই না? ঠিকই বলেছো, একদম ঠিক বলেছো। তোমার সেটা মনে হয়, কিন্তু আমার আবার সেটা মনে হয় না, তোমাদের দাদারও সেটা মনে হয় না। আজকে আকাশটা দেখো জাস্ট কিরকম ভাবে চুপ হয়ে আছে দেখো। শোনেন একটা কথা আছে না, একটা খুব জমিদারের মেয়ে একটা রিস্কাওয়ালা ড্রাইভারকে বিয়ে করেছে, এবার চিন্তা করে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো 100 বার গো, সবার মতভাব কি একরকম হয়? সবার মতেরও বিভেদ আছে, চিন্তা ভাবনারও বিভেদ আছে, সবাই কোনোদিন একরকম। আর ডগিটা দেখো রাস্তা পার হচ্ছে, ওই দেখো ডগিটা রাস্তা পার হয় দেখো। একদম ঠিক বলেছো তুমি। সবারই মত আলাদা হয়, চিন্তাধারা আলাদা হয়, সবারই সবকিছু অন্যরকম হয়, তাই না? Thank you ভাই, তুমি আমাকে এতটা বোঝার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এক একজনের এক এক পছন্দ। একদম ঠিক বলেছো গো, একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। কি বাবা, কি হয়েছে? হ্যাঁ, আমি তো বললাম তোমার জন্য 12 বছর অপেক্ষায় আছি, অনেক সাধনার পর তোমাকে পেয়ে গেছি। একদম ঠিক বলেছো, সেটাই, 12 বছর অপেক্ষা করেছো তার জন্যই আমাকে পেয়েছো। ঠিক ঠিক ঠিক, একদম ঠিক বলেছো। এমনি এমনি সাধনা করেছিলে? কি বলছিস? কি কি বলছে কি জানি, কি কি বলে মাম্মামটা আমার, কি কি যে বলে। অনেক কষ্ট করে সাধনা করছি শুধু তোমাকে পাওয়ার জন্য। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছো, একদম ঠিক কথা বলেছো। দেখো আকাশটা কিরকম হয়ে আছে, চুপচাপ হয়ে আছে, কি অন্ধকার আকাশটা দেখো। কি কি বলে এই বাচ্চাটা, কি কি কথা বলে রে, আমি কিচ্ছু বুঝতে পারি না। এই বাচ্চাটা কি কি কথা বলছে রে, আমি কিছুই বুঝতে পারছি না রে। বলো, দুপুর ভাত কি দিয়ে খেয়েছো? দুপুরবেলা করেছিলাম হচ্ছে সোয়াবিন আলুর তরকারি, তার সাথে পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে শোলা কচুর ভাজা, বুঝেছো? এগুলো দিয়েই আজকে খেয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমার একটা ছোট্ট মাম্মাম রয়েছে, একে নিয়ে তো আমার বেশি কিছু রান্না করা সম্ভব না। কোনো কোনো দিন আমরা আলু সেদ্ধ ভাতও খেয়ে নিই যদি সেরকম সময় পাই না। আর মাম্মাম যদি আসলে কি বলতো, মাম্মাম রান্না করতে দেয় না, কান্নাকাটি করতে থাকে, ওর খেলার সঙ্গী লাগে, যার জন্য সেরকম ভাবে কিছু রান্না করি না। কিন্তু দুটো মানুষ খেয়ে নেই তো, যেটা পাই সেটা দিয়েই খেয়ে নিই, ব্যাপারটা বুঝলে? এটাই। হ্যাঁ, এখন যদি কেউ একটা থাকতো যে মাম্মামকে একটু দেখতো, তাহলে হয়তো ভালো মন্দ অনেক কিছু রান্না করে খেতাম, তাই না? হ্যাঁ মাম্মা, তুমি কি দিয়ে ভাত খেলে দুপুরবেলা বলো? মামাম, বাবা।
মামাম ধাপা। তোমাকে রেখে দেবো? তোমাকে রেখে দিলে তো তোমাদের দাদা আমাকে বাড়ি থেকে বের করে দেবে গো, তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শুনেছি, শুনে ছিল তো কালকে তোমাদের তো একটা বিশাল বড় ঈদ ছিল, জানি, বুঝেছি। হ্যাঁ বলো। হ্যাঁ, কে ফেলেছে ওটা? হ্যাঁ হ্যাঁ। তারপর কালকে কেমন মজা করলে আর কয়টা ড্রেস কিনলে সেটা জানাও। <laughs> না গো, লাগবে না, আমার কাজ করার জন্য দরকার নেই। এমনিতেই মোটা হয়ে গেছি, যতটুকু পারি সম্পূর্ণটা নিজের হাতে সুন্দরভাবে করার চেষ্টা করি, এটাই হচ্ছে মেন কথা। হ্যাঁ, তা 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 তা। কে ফেলেছে ওগুলো? তিনটার উপরে নোংরাগুলো কে ফেলেছে? তুমি? তুমি ফেলেছো কেন? কে ফেলেছে ওগুলো? এইভাবে নোংরা করতে হয়? হ্যাঁ, কে নোংরা করতে হয় না মা। কুত্তা চাই না মানে কি গো, বুঝলাম না। পড়ে যাবে বেটা। দেখো অন্ধকার হয়ে গেল, এত তাড়াতাড়ি আজকে অন্ধকার হয়ে গেল। আকাশটা যে একদম ভালো নেই, তাই সন্ধ্যা হয়ে গেল তাড়াতাড়ি, দেখছো? দেখো, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেল তাড়াতাড়ি আজকে। ওলে বাবালে, আজকে তাড়াতাড়ি সন্ধে হয়ে গেল। আমি কোথাও যাই না, আমি বাড়িতে শুয়ে আছি। আর কাজ না থাকলে আমি শুয়ে থাকি। এখন তো ঈদের বন্ধ, তো ঈদের পরে আবার পার্সোনাল। আচ্ছা আচ্ছা, খুব ভালো ভালো ভালো, খুবই ভালো ব্যাপার, ঠিকই আছে। কাজ না থাকলে শুয়ে থাকবে না তো আর কি করবে, তাই না? ঠিকই আছে, একদম ভালো। হ্যাঁ মামাম, লেগেছে। তুমি কেন ওখানে উঠেছো? ওখানে উঠবে না বাবা, বাবা ওখানে উঠতে হবে না, আবার ব্যথা পাবে কিন্তু। ব্যথা পেলে দাঁত ভেঙে যাবে কিন্তু, তোমার দুটো দাঁত হয়েছে না, সব দাঁত ভেঙে যাবে কিন্তু।
তাহলে তো কালকে ভালোই মজা করেছো, তাই না সুমন ভাই? চলো, আর কথা বাড়াবো না, সন্ধ্যা প্রায় হয়েই গেল। এখন সন্ধ্যাবাতিটাও দিয়ে নেই, ঠিক আছে সুমন ভাই? অবশ্যই কিন্তু লাইভে থাকবে, নেক্সট লাইভে আড্ডা দেবো। হ্যাঁ বলো। কেউ তো আমার সাথে লাইভে কথা বলে না, তুমি তো অন্তত কথা বলবে এসে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিকই আছে, পার্সোনাল কাজই ভালো। চলো সুমন ভাই, তাহলে টাটা, আর কথা বাড়াবো না, ঠিক আছে? সন্ধ্যা দেই এখন, আর লাইভটা এন্ড করি, ঠিক আছে? বলো, বলো। ঠিক আছে, ওটা থাক, ওটা জল বৃষ্টি পড়বে রাত্রেবেলা, তখন ওটা ঠিক হয়ে যাবে, বুঝেছো? বৃষ্টি পড়লেই ঠিক হয়ে যাবে। যারা যারা দেখছো প্লিজ লাইভটাতে একটা লাইক করে যেও, এটাই বলবো। প্লিজ তোমাদের কাছে ছোট্ট চাওয়া, লাইভটা দেখো না অন্তত, প্লিজ অন্তত লাইভ একটা দিয়ে যেও, তাই বলবো। আগে দুই একটা চড় দিবে, যেভাবে আছো সেইভাবে খুব সুন্দর লাগছে, টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই। হ্যাঁ, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট লাইভে।